স্বাগত News24 Chittagong প্রতিদিনে, সঙ্গে আছে আমি জান্নাতুল সাদিয়া। গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে নোয়াখালীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছেন দলটির নেতাকর্মীরা। একাত্মতা ঘোষণা করে আন্দোলনে যোগ দেন এনসিপি সহ বিভিন্ন ছাত্র সহ পেশাজীবী সংগঠকরা। এদিকে একই প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ ও টায়ারে অগ্নিসংযোগ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
আমাদেরকে যদি দুশমন বলেন, প্রতিপক্ষ বলেন, আপনারা যেরকম রাষ্ট্রের দায়িত্ব পালন করেন, আমরা রাষ্ট্রের বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন সংগ্রাম করি। আপনাদের গুলির বুলেট শেষ হয়ে যাবে, এদেশের কলিজা শেষ হবে না। স্বপ্ন আপনারা দেখছেন, এদেশের বিপ্লবী ছাত্র জনতা সেই স্বপ্ন পশ্চিম কালেও পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
যাদের হাত ধরে এই শুরু হওয়া আন্দোলন শেখ হাসিনার বিদায় ডেকে এনেছিল, এই সকল মানুষদের উপরে হামলা আমরা ছাত্র জনতা কখনোই মেনে নেব না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচন।